ওনার তো পরিবার পরিজন রয়েছে, নিশ্চয়ই ওনার ছেলে সন্তান রয়েছে বা আত্মীয় স্বজন রয়েছে।
আমার ব্যাগ বার কর, ব্যাগ বার কর, করে বার কর, আমার পাসপোর্ট বার কর, বার কর।
এজন্য ভাবলাম যে ভিডিওটি ধারণ করে যদি ওনাকে ওনার গত 16ই মে ফার্মগেট তেজগাঁ কলেজের পাশে একটি ভিডিও ধারণ করেছিলাম যে উনি ছদ্মবেশে ফার্মগেটের মতো একটি জায়গায় বসবাস করছে। আপনারা চিনে থাকলে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তবে সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেলে তার পরিচয়টা আমরা জানতে পারি। তার নাম নাকি বিল্লাল। তিনি 15 থেকে 16 বছর যাবৎ এই ফার্মগেটের মতো ব্যস্ত রাস্তার পাশেই বসবাস করে থাকেন এমন একটি বিক্রেস নিয়ে। কি আছে এই বিক্রেসে এবং এখানকার প্রত্যক্ষদর্শীরা যেটা বলছেন, ইনি 16-17 বছর যাবত এখানেই বসবাস করছে। আজকে আমরা একটু ফাইনালটা জানবো তার পরিচয় কি বা কোথা থেকে আসছে। একটা জিনিস চিন্তা করেন, মানে উনি হচ্ছে দীর্ঘ 15 বছর 14 বছর যাবত মানে এই জায়গাতে বসবাস করে।
কয়শো বছর আগে, কয়শো বছর আগে ছিল নাই।
আমি যদি একটু এই পাশটা দেখান, এই যে এলিভেটেড এক্সপ্রেসের নিচে এখানে কিন্তু উনি বসবাস করে। এবং ওখান থেকে দিনের বেলা উনি এখানে এসে যে কাজটা করছে, ওনার প্যাডের তৃষ্ণা মিটানোর জন্য এই যে ফার্ম গেটের মতো একটি জায়গায় উনি হচ্ছে গিয়া এই যে বোতলগুলো সংগ্রহ করে। এই বোতল সংগ্রহ করে যত টাকা বিক্রি হয় সেটা দিয়ে কিন্তু তার পেট চলে, কিন্তু কারো কাছ থেকে দেওয়া কিছু সে খায় না। আমি তাকে বারবার বললাম যে আমি কিছু খাওয়াই, কারো টাকাও নিবে না, কারোরটা খাবেও না, কিন্তু তার নিজের কর্ম নিজে করে নিচ্ছে। মানে কারো চুরিও করতেছে না, কারো ডাকাতিও করছে না। এই জায়গায় যারা বোতল ফালাচ্ছে সেই বোতলগুলা সংগ্রহ করে কিন্তু উনি এই এখানে বিক্রি করে। তবে বিক্রি আমি যদি একটু খুলি, এমন ভাবে লাগিয়েছে যে আসলে খোলার মতো না।
এই কিছু ধরনের
ও কম্বল টম্বল খুলতে দিতেছে না।
সোজা যাও, সোজা যাও, সোজা যাও, যাও।
এটা কি আছে ভাই? বিল্লাল ভাই না জামু,
এত বছর 2002 থেকে জোয়ারি খা, কাজী বাড়ি, বিয়া বাড়ি, হসকাবে জোয়ারি, আমার ফোর ব্যাগটা সব কিছু বার করি, পাসপোর্টের জোয়ারি, কলেজ কলেজ সব দেশ মালিক, সব দুশ্মন, সব দুশ্মন হয়ে দুশ্মন বিনাশ হয়ে এরপর আমার কাছে
আপনি কিছু খাওয়াই আপনি?
না, আমার কিছু খাওয়া লাগবো না, খাওয়া লাগবো না, তবে সমস্ত ঝামেলা আমি তোমার বারবার সরাই দিয়ে, বারবার সরাই দিয়ে, বারবার মানা করি, যাও অন্যদিকে যাও।
আমার তরফ থেকে খাওয়াই। আমি আপনার একটু
আমার কাছে কোনো কথা নাই, যাও। কিসের কথা আমার কাছে জানো না?
পরিচয়টা জানতে চাই।
এত বছর জানো না? হ্যাঁ, সব কিছু, সব দুশ্মন, সব দেশে সব কিছু, সব দুশ্মন কার?
না, আমি এত বছর দেখি নাই।
কার কি দিবে? কি ছিন্নমূর্তি বিনাশ হইতায় নাই তাই নাইন কি কি মালিক?
আমি তো এত বছর আপনাকে দেখি নাই, আজকে ফার্স্ট টাইম দেখলাম।
সব কিছু নায়ন কি মালিক? খ্রিস্টান মুসলমান হিন্দু কারো বাপ দাদাও জানে না আমি যে কি দিবার করি।
আপনি কি এখানে ঘুমান নাকি? এখানে
এখানে ঘুমাইতাম কি আমি? আমি রাস্তাঘাটে ঘুমাই কা?
কোথায় ঘুমান?
যত সব ঘর বাড়ি কার এখানে নতুন পুরের মালিক আমি, নতুন মালিক।
ও আচ্ছা, মানে ফার্ম গেটের যত বাড়ি আছে সমস্ত বাড়ির মালিক আপনি?
ফার্ম গেট, ফার্ম গেট কোন দেশের, কোন দেশের মালিক আমি?
আমি তো জানি না, আপনি তো বললেন।
হ্যাঁ, জানা লাগবো না।
না একটু বলেন বিলাল ভাই।
না না, ও সমস্ত দুশ্মনকে কোনো কিছু খোঁজনার বকনের দরকার নেই আমার।
আচ্ছা, এটার ভিতরে কি আছে আহামরি? ওরে বাবা, এটাও কিন্তু অনেক ওয়েট
এই সাফা তো ছাড়ো, যা কিসের সাফাজি করো?
ভাই।
হ্যাঁ,
চাপাবাজি না, আমি চাইতেছি আপনার পরিচয়টা, আপনি কোথায় গ্রামের বাড়ি, কেন এখানে থাকছেন, কি কারণে থাকছেন?
গ্রামের বাড়ি খোঁজন লাগতো, সব দেশে সব মালিক আমি।
ও সব মালিক আপনি, মানে বাংলাদেশের প্রধান আপনি?
আর সব আমার মালিক বলছি, তাহলে তো বিদেশি সব।
হ্যাঁ,
বাংলাদেশ বাংলাদেশ কোনো দেশ মাস কিছু নেই।
অল বিশ্বের প্রধান, অল বিশ্বের প্রধান আপনি।
হ্যাঁ, বিশ্ব নাম আসেনি,
তাহলে বিশ্ব নাম আছে না?
কিসের নাম বিশ্ব?
হ্যাঁ বিলাল ভাই,
বিশ্ব দুশ্মন দুশ্মন সব দুশ্মনের নামে চলে। কি নাম চলে?
ভাই চিনেন নাকি ওনাকে?
ফায়ার বিনাশী চুরি সব দেশে।
ভাই চিনেন আপনি? আসেন একটু কথা বলি, আসেন।
600 বছর আগে বিনাশী বিনাশ জন্ম হয়েছে, বিনাশ হয়ে জন্ম হয়েছে, বিনাশ হয়ে জন্ম হয়েছে খ্রিস্টান মুসলমান হিন্দু আর শেখ লিডার লিডার এটি বিনাশ, এটি বিনাশ হয়ে পরে
ওই যে ওই ভাই ডাকতেছে। কত বছর দেখ, আসেন একটু, আসেন আসেন। আপনি চিনেন ওনাকে ভাই?
হ্যাঁ, চিনি।
কিন্তু
আমি
জানো লাগবো না, কোনো কিছু খোঁজন লাগবো না, কোনো কিছু বোঝন লাগবো না, তো কাজে চলে যাও।
না, বিষয়টা হচ্ছে আমি আপনাকে বলি, হ্যাঁ, আমরা ভিডিওটা এই কারণে ধারণ করছি, কারণ হচ্ছে ওনার তো পরিবার পরিজন রয়েছে, নিশ্চয়ই ওনার ছেলে সন্তান রয়েছে বা আত্মীয় স্বজন রয়েছে।
এখানে সেটার মাথা বলে দিছে, ময়লা পড়েছে, ময়লা পড়ছে। আমার ব্যাপার কর, ব্যাপার কর, করে বার কর, আমার পাসপোর্ট বার কর, বার কর।
এজন্য ভাবলাম যে ভিডিওটি ধারণ করে যদি ওনাকে ওনার সন্ধানে হয়তো খুঁজে বেড়াচ্ছে।
এটি ময়লা তুলা দিলে ময়লা ময়লা করে নানি আমি যাই যাই যাই।
আপনি কত বছর যাবত চিনেন?
আমি প্রায় 9 থেকে 10 বছর যাবত চিনি।
9 থেকে 10 বছর যাবত চিনেন?
হ্যাঁ,
ঠিক এভাবেই
একটা লোকের শূন্য নাই কোনো কিছুর ভিতরে, সব দুশমন বাচ্চা উড়ে যাচ্ছে।
এভাবে তার থাকে সবসময়, লেদার থাকে, এইগুলিতে সবসময় থাকে, ডাবের গুলিতে।
গোপিয়াটা
এইগুলিতে থাকে।
হ্যাঁ।
দুশমন বাচ্চা তুলে যাচ্ছে।
কিন্তু ওনার বিক্রেতা মানে এত পরিমাণে ওয়েট, উনি কাউকে ধরতে দিচ্ছে না। ওনার নামটা কি?
বিল্লাল।
বিল্লাল। আপনারা কোনোভাবে কি জানতে পেরেছেন ওনার আসল পরিচয়টা কি?
এই সামনে বাতি ছাড়ি আনতে যা।
না, আমরা জানতে পারিনি, কিন্তু এর সাথে বেশি কথা বলে অনেক রাগ হয়ে যায়।
মানে উত্তেজিত হয়ে যায় বেশি কথা বললে।
হ্যাঁ হ্যাঁ।
তো মূল বিষয়টা আমরা যেটাই দেখতে পাচ্ছি যে ওনার সাথে কথা বলছি কিন্তু পরিচয়টা জানতে চাচ্ছিলাম। তবে এখানকার প্রত্যক্ষদর্শীরা যেটা বলছেন যে ওনার নাম নাকি হচ্ছে বিল্লাল। উনি এই যে যদি ক্যামেরাটা একটু ঘুরান, এলিভেটেড এক্সপ্রেসের যে ব্রিজটা আছে সেই ব্রিজের নিচে কিন্তু উনি বসবাস করে।
এই কোন দেশে
তেজগাঁও কলেজের পাশের গলিতেই থাকে সবসময়। বিগত 8 থেকে 10 বছর যাবত দেখতেছি, এ বেশি সম্ভবত 15 থেকে 18 বছরের ভিতরে, মানে এরকম এই এলাকায় থাকে।
তেজগাঁ কলেজের পাশে বলতে। আচ্ছা আচ্ছা, মানে অনেক লং টাইম এখানে বসবাস করতেছে।
আর হ্যাঁ হ্যাঁ, লং টাইম।
ধন্যবাদ আপনাকে। বাড়ির ঠিকানা বা কোনোভাবে যদি আপনাদেরকে সে চিনে, সে কি জানতে পেরেছেন যে তার বাড়ির ঠিকানা কি, কোথায় তার পরিচয়?
না, এরকম কিছু বলে না, বাট বেশি কথা বললে রাগ হয়ে যায়।
আমার বাচ্চা আমার ব্যাগ
কোনো কথাই ওনার সঙ্গে কাসান যায় না।
না, কেউ বলবো না, মানে কেউ কথা বলে না। আর কথা বললেও সে কথা বলে না, খুব কম কথা বলে।
বাচ্চা দুষ্টা
আচ্ছা
আমাকে চিনে বিধায় অনেক সময় দুই একটা কথা বলে।
আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনাদের সঙ্গে কথাগুলা শেয়ার করে বা এই জন্য কিছু বলেন আপনাদেরকে, মানে অপরিচিত মানুষদেরকে খেপে যায়।
বাচ্চা গোলাপি করে
আচ্ছা, তো আমরা ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনারা এই মানুষটাকে একটা বার একটু লক্ষ্য করুন, একটু চিনে রাখেন। তবে আরেকটি কথা বলতে চাই, উনি কিন্তু কারো দেওয়া কিছু খায় না।
তোর নাম ডেলি নাকি 2000।
উনি এখানে বোতল টুকিয়ে কিন্তু ওনার পেট চলে। আমি ওনাকে বেশ কয়েকবার হাতছি যে আমার তরফ থেকে আপনাকে কিছু খাওয়াই, সে টাকাও নেবে না, কারোটা কিছু খাবেও না। ওনার পেটের তৃষ্ণা মেটানোর জন্য উনি বোতল টুকে এখানেই তার জীবনযাপন দীর্ঘ 15-16 বছর যাবত এখানেই থাকছে। দর্শক, আমি আরিফ হায়দার ছিলাম আপনাদের সঙ্গে, সবাই ভালো থাকবেন।